আল্লাহর পয়গাম্বর এশার নামাজের পরে সাহাবা আজমাইনদেরকে নিয়ে আলোচনা করে। অত্যন্ত চিন্তিত অবস্থায় পয়গাম্বর আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা জিজ্ঞাসা করে, হুজুর এত চিন্তিত কেন? কারণটাকে কয়, খয়বারের যুদ্ধ জয়লাভ করতে পারতেছি না। ফজরের নামাজের পরে আমি আমার তরফ থেকে একজনকে দায়িত্ব দিয়ে খয়বারের যুদ্ধে দোয়া করে পাঠিয়ে দিব, তার মাধ্যমে আল্লাহ যেন খয়বারের যুদ্ধের বিজয় দিয়ে দেয়। কি নবী আমরা পাইলাম! যেই কথা সেই কাজ। ফজরের নামাজ শেষ করার পরে সাহাবীদের দিকে মুখ করে আল্লাহর পয়গাম্বর বলছে, সাহাবীরা শোনো, আমি এখন যার নাম বলবো ওই ব্যক্তিকে আমার তরফ থেকে নিযুক্ত করে আমি খয়বারের যুদ্ধে প্রেরিত করব। বলছে ওমর ফারুক মনে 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 আমার নাম বলবে হযরত আলী বলে মনে হয় আমার নাম বলবে। সবাই নিজেকে নিয়ে কল্পনা করতেছে। আল্লাহর পয়গাম্বর বলছে, আমার আলী কোথায়? সুবহানাল্লাহ, জোরে কোন। বলছে হযরত আলী কোথায়? আলী। দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো নবীজি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চোখ উঠেছে, চোখের ব্যথায় তিনি কিচ্ছু দেখতে পাচ্ছেন না, অত্যন্ত অসুস্থ। দুইজনকে হুকুম দেওয়া হলো হযরত আলীকে নিয়ে আসো। দুজনের কাঁধে ভর করে হযরত আলী চলে আসলেন, নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন। নবী আরবি বলে, হযরত আলী তোমার কি হয়েছে? বলছে, হুজুর আমার চোখ উঠেছে, প্রচন্ড ব্যথা, ব্যথার কারণে আমি চোখ দিয়ে কোনো কিছু দেখতে পারতেছি না, চোখ খুলতে পারতেছি না। আল্লাহর পয়গাম্বর বলে, দেখি তোমার কোথায় চোখ উঠেছে। নবীজির লালা মোবারক নিয়ে হযরত আলীর চোখে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে চোখ দুটি ভালো হয়ে গেল। এটা জোরে কন। নবীজির লালা মোবারক, থুতু মোবারক হযরত আলীর চোখে লাগার সঙ্গে সঙ্গে চোখ দুটি ভালো হয়ে গেল। কি নবী আমার! নবীর পক্ষে থাকেন, কাজে লাগবে। নবীজির কোমরের মধ্যে একটা রুমাল ছিল, নবীজির রুমালটা খুললেন, বলছে আলী দাঁড়িয়ে যাও।
খুব শর্ট করে বলছি মুসলমান, আল্লাহর পয়গাম্বর নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রুমাল মুবারক হযরত আলীর কোমরে বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পরে জুলফিকার নামে একটা বড় তরবারি নবীজির ছিলেন, এই তরবারিটা হযরত আলীর হাতে তুলে দিয়ে বলছে, আলী রে, তোমাকে এখন খয়বারের যুদ্ধে যাওয়া লাগবে, আমি দোয়া করে দিলাম তোমার মাধ্যমে যেন আল্লাহ পাক খয়বারের যুদ্ধের বিজয় দিয়ে দেয়। হযরত আলী গেলেন। হযরত আলী মুখটা ডেকে খয়বারের যুদ্ধে চলে গেলেন। খয়বারের যুদ্ধে প্রখর যুদ্ধ চলছে। হযরত আলী একটা কিনারা থেকে যুদ্ধের পরিবেশ পরিস্থিতি দেখতেছে। একটা পর্যায়ে গিয়ে হযরত আলী মুখটা খুলে সামনে একজন কাফের ছিলেন, বলছে, কাফের, আমি হযরত আলী আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ হয়ে এই খয়বারের যুদ্ধে নবীজির দোয়া নিয়ে আমি এসেছি। আল্লাহু আকবার বলা যাবে? সংবাদ আস্তে আস্তে করে চলে গেল। খয়বারের যুদ্ধে কাফেরদের যিনি সেনাপতি ছিলেন, নাম হলো মুরাহাব। কি নাম? মুরাহাব। এই মুরাহাবের কাছে সংবাদ চলে গেল, এই খয়বারের যুদ্ধে হযরত আলী আসছে। তা আলী কিন্তু বেটে মানুষ ছিলেন, খাটো মানুষ। কি মানুষ? কথা বুঝতেছেন আমার? কষ্ট হচ্ছে কি খুব? চলবে আলোচনা কতক্ষণ? সারা রাত? কি কয়, থাকতাম না, আপনারাও থাকতেন না, চিল্লাই লাভ নাই, প্রধান মেহমান আসলেই ছেড়ে দেব। তো লোক তো মোটামুটি আসতে আছে মনে হয় না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসে। হযরত আলী যখন খয়বারের প্রান্তরে চলে এসেছে, মুরাহাব সংবাদ পাওয়ার পরে ঘোড়া নিয়ে আলীর সামনে এসে ঘোড়া থেকে নামলেন, বলছে রে হযরত আলী, তোমাকে আমি মন থেকে একটু মহব্বত করি, তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই, তুমি এখান থেকে ফিরে যাও, অন্য কোনো সাহাবীকে পাঠায় দাও, কারণ তোমাকে আঘাত করতে আমার কলিজায় বাঁধবে, আমার খারাপ লাগবে, অতএব তোমাকে একটু যেহেতু মহব্বত করি আমি, তুমি চলে যাও। হযরত আলী বলে, রে মুরাহাব, আমি চলে যাওয়ার জন্য আসি নাই, নবী যে দোয়া করে দিয়েছে আমার মাধ্যমে খয়বারের বিজয় দিয়ে দিবে আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? বলছে আমি আবার বলছি তুমি যাও। বলে হবে না, আমি যুদ্ধ করে বিজয় নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। হযরত আলীর সামনে যখন দাঁড়িয়ে গেল মুরাহাব, মুরাহাবের কমর বরাবর আলীর কল্লা, কল্লা থেকে আরো অর্ধেক হলো মুরাহাবের কল্লা, অত দূর আলী একদম বেটে। হযরত আলী বলে, তুমি আঘাত করা শুরু করো, কারণ মুসলমান কখনো আগে আঘাত করে না, মুসলমান আক্রান্ত হলে তারপর আক্রমণ করতে বাধ্য হয়, ঠিক কিনা বলে? কয় আলী আবার বলছি তুমি চলে যাও, থাকতে পারবে না, মরে যাবা। কয় মরার জন্য আসি নাই, বিজয় নেওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ। হযরত আলী বলে, মুরাহাব যখন আক্রমণ শুরু করলাম, আল্লাহু আকবার বলে জুলফিকার নামক তরবারিটা হাতে নিলাম। আমি বেটে মানুষ হওয়ার পর মুরাহাব ডান দিকে আঘাত করে, আমার জুলফিকার নামক তরবারিটা আমি ডান দিকে আঘাত ফিরাই, মুরাহাব আমার বাম দিকে আঘাত করে বাম দিকের আঘাত ফিরাই, পেছন দিকে আঘাত করে পেছনের আঘাত ফিরাই, সামনে আঘাত করে সামনের আঘাত ফিরাই। এমনি করতে করতে হযরত আলী বলে একাত্তর বাহাত্তর তেয়াত্তরটা প্রকার পর্যন্ত আমার উপরে আক্রমণ চালাইছে। তেয়াত্তর পদের, কত পদের? কারণ কাফেরদের ভিতরে উনি সর্বোচ্চ শ্রেষ্ঠ একজন নেতা ছিলেন ওই সময়। তিয়াত্তর পদের কায়দা দিয়ে আলীকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল। হযরত আলী বলে, আমি আমার জুলফিকার নামক তরবারি দিয়ে আঘাতগুলি ফেরানোর পরে যখন দেখলাম এই মুরাহাব একদম ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, একটু ঝিমাই ঝিমাই ভাব, আমি আল্লাহু আকবার বলে জুলফিকার নামক তরবারি দিয়ে একটা আঘাত মেরেছি। হযরত আলী বলে এক আঘাতে মুরাহাবের গর্দান থেকে কালাটা কল্লাটা আলগা হয়ে গিয়ে আমার জুলফিকার নামক তরবারিটা জমিনের মধ্যে আমার গুড়া সহ দাবিয়ে গেল। আল্লাহু আকবার বলে। এর নাম মুসলমান, একাই একশো, ঠিক কিনা জোরে বলে। এখন আমরা তো মুসলমান না, এখন হচ্ছি মুসলিম। কথা কয় না, এখন কি মুসলিম? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, কথা কয় না যে কি হয় হোক, টাকা হইলেই হইছে।
এটা মুসলমান? আহা, কোথায় সেই দিন? আপনি থাকবেন কয়দিন বাবা? কিচ্ছু থাকবে না আপনার, আপনার কিচ্ছু নাই, আপনার বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। জিজ্ঞেস করেন, এনার বয়স যখন মনে কর পনেরো ষোলো ছিল, তখন কি একটা মশান ছিল না? আর এখন জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন। এজন্য কবি কইছে, কইতাম নাকি কইতাম, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা নামিল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। জিজ্ঞেস করো, শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। কি বলেন? পাখিল মাথার চুল, কথা বলতে করি ভুল, পাখিল মাথার চুল, কথা বলতে করি ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, জম বুঝি পিছে পিছে ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, জম বুঝি পিছে পিছে ঘুরতে লাগিল। খাটো হয়ে আসে পাও, হীন হলো সর্বদা, খাটো হয়ে আসে পাও, হীন হলো সর্বদা, ভাবি বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা নামিল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। কি আছে আপনার? মর্দে মুজাহিদ হন, প্রধান মেহমান চলে এসেছে আমার সম্মানিত স্যার, স্যার বসে। আলী বলে, মুরাহাবের আঘাত ঠেকাতে গিয়ে আমার যেই ঢালটা ছিল ঢালটা ভেঙে দু টুকরো হয়ে গেল। যখন আমার তরবারিটা জমিনের মধ্যে গাড়িয়ে গিয়েছে, একজন কাফের আমার মাথার উপরে আঘাত হানবে, আমার ঢাল তো ভেঙে গিয়েছে। কষ্ট হচ্ছে আপনাদের? সমস্যা? আমার ঢাল তো ভেঙে গিয়েছে। হযরত আলী বলে, আমি এই আঘাতটা ঠেকাতে সামনে তাকাই দেখি, সামনে যখন তাকাই দেখলাম কামুস দুর্গের একটা কপাট দেখা যায়। কামুস দুর্গের একটা কপাট সামনে লক্ষ্য করলে দেখা যায়। আমি ওই আঘাতটা ঠেকাতে বাম হাত দিয়ে ওই কামুস দুর্গের কপাটটা একটা হেসকা মারার টান দিয়ে নিয়েছে। আমি ওই আঘাতটা ঠেকালাম কামুস দুর্গের ওই কপাট দিয়ে। আমি আঘাতটা ঠেকিয়ে খয়বারের যুদ্ধের বিজয় লাভ করলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কারণ কামুস দুর্গ এত বড় একটা দুর্গ ছিল, ওই দুর্গের কপাটটা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাম হাত দিয়ে একটা হেসকা মারা টান দিয়ে ঢাল হিসেবে ব্যবহার করেছে, ব্যবহার করার সঙ্গে সঙ্গে খয়বারের যুদ্ধের ময়দানে যত কাফের ছিল সমস্ত কাফেরেরা মৃত্যুর ভয়ে থরথর করে কাঁপা শুরু হয়ে গেল। কারণ হলো কামুস দুর্গের ওই যে কপাটটা ছিল, কপাটটার ওজন ছিল আশি মণ। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। কত মণ? আশি মণ ওজনের একটা কপাট বাম হাত দিয়ে। মুসলমান কারে বলে মিয়া, খবর আছে? হ্যাঁ, বাম হাত দিয়ে একটা হেসকা মারা টান দিয়ে এই আশি মণ ওজনের কপাটটা ঢাল হিসেবে ব্যবহার করে খয়বারের যুদ্ধে বিজয় করে নবীজির কাছে হাজির। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বর বলে, হুজুর, হযরত আলী মহা খুশি, হুজুর বিজয় নিয়ে এসেছে। জুলফিকার নামক তরবারি নবীজির কাছে জমা দিয়ে দেওয়া হলো। নবীজি বলছে, আলী রে, আলহামদুলিল্লাহ আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু সাহাবীদের মুখে শুনতে পেলাম তুমি নাকি খয়বারের যুদ্ধে কামুস নামক দুর্গের কপাট বাম হাত দিয়ে একটা হেসকা মারা দিয়ে নিয়ে এসে তুমি নাকি এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধে জয়লাভ করেছো। আলী তো খুব একটু ভাব সাব আছে, কি বলেন, কথা কয় না। হযরত আলী বলে, জি হুজুর। কয়, তুমি কি একটু ওই দুর্গের কপাটটা আমাকে দেখাতে নিয়ে যাবা? মারহাবা বলে। হযরত আলী এবং আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বারের যুদ্ধে চলে গেলেন কামুস নামক দুর্গের এই কপাট দেখার জন্য। কপাটটা জমিনের মধ্যে পড়ে রয়েছে। রে ভাইয়েরা, মুসলমান কাকে বলে? মুসলমানদের শক্তি কেমন, মুসলমানদের ঈমান কেমন থাকা দরকার, আকীদা কেমন থাকা দরকার, ঠিক কিনা বলে? আল্লাহর পয়গাম্বর বলে, আজি এইটা কি দরজা? কয় জি হুজুর, এটা দরজা। কয় তুমি তো বাম হাত দিয়ে একটা টান দিয়ে নিয়ে এসেছো, এখন এই এই দরজাটা একটু তুলে দেখাও। সুবহানাল্লাহ, জোরে কন। আলী কয়, এটা কোনো ব্যাপার? কি বলেন, এটা কোনো ব্যাপার হলো? হযরত আলী বলে, আমি বাম হাত দিয়ে কামুস দুর্গের এই কপাটটা তোলার জন্য চেষ্টা করলাম, কিন্তু না, যখন বাম হাত দিয়ে দরজাটা তোলার জন্য একটু শ্রম দিয়েছি, পাওয়ার দিয়েছি, শক্তি দিয়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমার বাম হাতের প্রত্যেকটা রোমের গোড়া দিয়ে দিয়ে ঘাম বের হয়ে টপ টপ করে হাত দিয়ে পড়া শুরু হয়ে গেল। আলী বলে, আমি দু হাত লাগালাম, এই হাতেরও একই অবস্থা, ঘাম বাড়া, চিপ দিয়ে ঘাম পড়তেছে। আমি বড় শর্মিন্দা হয়ে গেলাম, লজ্জিত হয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর বলে, আলী রে, শরম বা লজ্জিত হওয়ার কোনো দরকার নাই। কারণ হলো, তোমাকে যখন এই খয়বারের যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আমি নবী দোয়া করে আমার সর্বোচ্চ দোয়া থেকে তোমাকে পাঠিয়ে দিয়েছি, আমার ব্যবহারকৃত জুলফিকার তোমারে দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু দোয়া করেছি, আমার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতি পাওয়ার তোমার উপরে বিদ্যমান ছিল বিধায় তুমি ওই সময়ে কামুস দুর্গের এই কপাট বাম হাত দিয়ে হ্যাঁচকা মারা টান দিয়ে নিয়ে ঢাল হিসেবে ব্যবহার করতে পেরেছো, কিন্তু আজকে আর পারবা না। কি নবী! মুসলমান হচ্ছে এরকম। আপনারা কি মুসলমান? আমরা কি মুসলমান? বুঝবেন, এগুলি তো হয় না, খালি দাবালিং, খালি চিল্লাচি, এ দরকার কি?
মানুষকে বোঝায় ঐক্যের পথে নিয়ে আসেন, কারণ এখন আমাদের ঐক্য খুব দরকার, ঠিক কিনা বলেন? জোরে বলেন। আল্লাহ নিজেও বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। এমন একটা পরিবেশ পরিস্থিতি আসবে, তোমরা ওই সময় তোমরা আমি আল্লাহ রজ্জুকে শক্ত করে ধরে রাখবা, ওয়ালা তাফাররাকু, তোমরা ফারাক হবা না। যদি ফারাক হও তাহলে তোমাদের বংশ নির্বংশ করে দেওয়ার জন্য আর একদল রেডি হয়ে আছে। কথা কোন ঠিক না বেঠিক? এখন আমাদের ঐক্যতা খুব দরকার। কে কোন দল করি, কে কোন দলে আছি, কার নেতা নেত্রী কি, সেটা পরে, মুসলিম উম্মাহকে বাঁচানোর জন্য অন্তত আমাদের এক থাকা দরকার আছে না নাই? জোরে বলেন। এক থাকে, নাক ছিটকা ছিটকি বন্ধ করেন, এক থাকেন। কে বুকে হাত বাঁধলো, কে নাভিতে বাঁধলো, কে জোরে বললো, কে আসতে বললো, এটা এখন দেখার সময় নাই। কারণ বাতিলের মোকাবেলা করতে হলে, আপনার মুসলমানিত্বকে রক্ষা করতে হলে তামাম পৃথিবী নয়, গোটা বিশ্বময় কোরআনী আইন হুকুমত কায়েম করতে হলে মুসলমান দাবি করলে আমাদের ঐক্যতা অতীব জরুরি, ঠিক কিনা বলেন? মাসলা পরে দেওয়া যাবে, আগে ঐক্যতা নিয়ে এসে কোরআনী আইন বাস্তবায়নের পক্ষে থাকতে হবে, ঠিক না বেঠিক?